কিভাবে একটি প্রফেশনাল ভয়েস রেকর্ড করবেন মোবাইলের মাধ্যমে। অনেক লোকে আমাকে মেসেজ করে বলে, ভাই আপনি কিভাবে ভয়েস রেকর্ড করেন, আপনার ভয়েস অনেক ক্লিয়ার এবং ক্রিস্পি কিভাবে হয়। অনেকে আবার ভাবে একটি সুন্দর ভয়েস রেকর্ডের জন্য দামি পিসি, হাই কনফিগ মাইক এবং অ্যাডভান্স এডিটিং সফটওয়্যারের প্রয়োজন, যেগুলো ছাড়া ভয়েস রেকর্ড একেবারেই অসম্ভব। You are absolutely wrong, এটা একেবারেই সত্য নয়। এই ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেস এবং সিক্রেট বলবো for recording professional voice. Output এতই ভালো হবে যে তুমি তোমার নিজের ভয়েস নিজে শুনেই অবাক হতে বাধ্য হবে। লাইক এক্সাম্পল this, এটি হলো এডিটিংয়ের আগের ভয়েস এবং এটি হলো এডিটিংয়ের পরের voice. Let's play this audio. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ভয়েস রেকর্ড করবেন মোবাইলের মাধ্যমে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ভয়েস রেকর্ড করবেন মোবাইলের মাধ্যমে। এই ভিডিওতে আমি তোমাদের অ্যাডভান্স অডিও রেকর্ডের ফুল প্রসেস বলবো। তার আগে একটি সুন্দর অডিও রেকর্ড করার জন্য তোমার যে জিনিসগুলো প্রয়োজন সে সম্পর্কে কথা বলি। ম্যাক্সিমাম লোকের, স্পেশালি নিউ ক্রিয়েটরের এই ধারণা যে বিনা মাইক ছাড়া অডিও রেকর্ড অসম্ভব, যা একদমই সত্য নয়। তুমি তোমার মোবাইলের বিল্ট ইন মাইক দিয়েও সুন্দর ভয়েস ওভার করতে পারো। আর তোমার যদি সম্ভব হয় তাহলে অবশ্যই একটি মাইক কিনে নেবে। যেমন আমি বর্তমানে যে মাইকটি ইউজ করি সেটি হলো বয়া এম ওয়ান, যা বাজারে তোমরা এক হাজার থেকে বারোশো টাকার ভিতর পেয়ে যাবে। তোমাদের মাইক ইউজ করার একটি এক্সাম্পল দিচ্ছি। এই ভয়েসটি মাইক ছাড়া ফোন দিয়ে রেকর্ড করা, আর এই ভয়েসটি মাইক ইউজ করে রেকর্ড করা, পার্থক্যটা তোমরাই দেখে নাও।
এই ভয়েসটি মাইক ছাড়া রেকর্ড করা।
এই ভয়েসটি মাইক ইউজ করে ব্যবহার করা। এখানে তুমি একটি জিনিস নোটিশ করবে, বিনা মাইকের থেকে মাইক দিয়ে রেকর্ড করা ভয়েসটি অনেক ক্লিয়ার, কিন্তু এটি দিয়ে তোমার নয়েজ ক্যান্সেলেশন হবে না, যা করার জন্য আমাদের এডিটিংয়ের প্রয়োজন হবে। প্লে স্টোরে অনেক অ্যাপসই আছে যা দিয়ে তুমি খুব সুন্দর এডিটিং করতে পারবে, কিন্তু আমি পার্সোনালি ইউজ করি Lexis audio editor. Okay, mic set up তো করা হয়ে গেল, এখন আমাদের এনভায়রনমেন্ট সেট আপ করতে হবে। একটি ভালো ভয়েস ওভারের জন্য আমাদের এমন একটি জায়গা বেছে নিতে হবে যেখানে না কোনো নয়েজ নেই, না ইকো নেই। তুমি তোমার ভয়েস ওভারের নয়েজগুলো এডিটিংয়ের মাধ্যমে রিমুভ করতে পারবে, কিন্তু আমি তার আগে আমার রুমের দরজা, জানলা, ফ্যান সব বন্ধ করে নেই, যার ফলে আমার ভয়েসটি ক্লিয়ার এবং নয়েজ ক্যান্সেলেশন অনেকটাই কমে যায়। তারপরও যদি তোমাদের নয়েজ আসে তাহলে তুমি একেবারে রাতের বেলা বা ভোরবেলা একদম সকালে ভয়েস ওভার করতে পারো, যখন পরিবেশটা অনেক শান্ত থাকে। এতক্ষণ তো নয়েজ নিয়ে কথা বললাম, এখন আসি ইকো নিয়ে। ইকো হলো কোনো শব্দ প্রতিধ্বনি হয় তোমার কাছে ফিরে আসাকেই ইকো বলে। তোমার রুমের ভিতর যত অবজেক্ট বেশি থাকবে তত ইকো কম হবে, কিন্তু তোমার রুমে যত অবজেক্ট কম থাকবে বা রুম ফাঁকা থাকলে তখন ইকো অনেকটাই বেশি হবে। এছাড়াও তুমি রেকর্ডিংয়ের সময় যদি তোমার বাসায় কম্বল বা কাঁথা থাকে তাহলে সেটি মুড়ো দিয়ে তার নিচে তুমি রেকর্ড করতে পারো, যা আমি এখনও করে থাকি। তাহলে তোমার ভয়েসটি অনেকটাই ক্লিয়ার শোনাবে। এবং তুমি রেকর্ডিংয়ের সময় বিছানায় শুয়ে শুয়ে রেকর্ড করবে না, অবশ্যই তুমি দাঁড়িয়ে বা বসে রেকর্ড করবে, যার ফলে তোমার ভয়েসটি খুব সহজেই ব্যালেন্স করতে পারবে। তারপরে তুমি তোমার স্ক্রিপ্টটি সামনে রাখো। এখানে তোমাদের একটি টিপস দিয়ে দিচ্ছি, তুমি তোমার স্ক্রিপ্টটি অবশ্যই মোবাইলে লেখার চেষ্টা করবে। স্ক্রিপ্টের জন্য আমি গুগল কিপস নোট ইউজ করে থাকি। মোবাইলে স্ক্রিপ্ট লেখার ফলে তুমি তোমার মন মতো তোমার স্ক্রিপ্টটি যখন খুশি তখন পরিবর্তন করতে পারবে। ওকে, তুমি তোমার স্ক্রিপ্টটি ওপেন করে মাইকের জ্যাকটি মোবাইলের সাথে লাগিয়ে নেবে। তারপর মোবাইলের যে ডিফল্ট রেকর্ডার আছে সেটি অন করে তুমি তোমার স্ক্রিপ্টটি পড়বে। আমি এভাবেই ভয়েস রেকর্ড করি। তাছাড়াও তোমাদের যদি অন্য কোনো উপায় থাকে তাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। ভয়েস ওভারের আগে তুমি একটু পানি খেয়ে নিতে পারো, যাতে তোমার গলাটি অনেক ক্লিয়ার থাকে। ওকে, এখন আসি এডিটিংয়ের বিষয় নিয়ে। আমি ভয়েস এডিটিংয়ের জন্য ইউজ করি লেক্সাস অডিও। যদি তোমাদের অ্যাপসটি না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে নামিয়ে নেবে। তোমাদের এখানে কিছুই করা লাগবে না, জাস্ট তুমি আমার সেটিংসটি কপি করে নেবে বা তুমি খাতায় লিখে নিতে পারো। প্রথমেই আমি যে ভয়েসটি শুনিয়েছি এডিটিংয়ের আগের অডিও, সেটি এখন এডিটিং করে দেখাবো। তার আগে আরেকবার অডিওটি শুনে নেই।
আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ভয়েস রেকর্ড করবেন মোবাইলের মাধ্যমে।
ভয়েসটি রেকর্ড করার পর এটাকে একটি নাম দিয়ে তুমি সেভ করে নেবে। এখন আমি লেক্সাস অডিও এডিটরকে ওপেন করে নেব। লেক্সাস অডিও এডিটরের ভিতর ঢোকার পর উপরে দেখবেন ওপেন নামের একটি অপশন আছে, জাস্ট ওখানে ক্লিক করবেন। ওইখান থেকে আপনি যেই অডিও সেভ করেছেন ওইটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। অবশিষ্ট অংশ কেটে ফেলার পর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করে দেখবেন ইফেক্ট নামের একটি অপশন আছে। ইফেক্ট অপশনের ভিতরে গিয়ে দেখবেন নয়েজ রিডাকশন নামের একটি অপশন আছে, জাস্ট ওইটাই ক্লিক করবেন। ওইখানে আমি যেভাবে এটি সেট আপ করেছি ঠিক ওইভাবেই আপনার মোবাইলেও সেট আপ করে নিন। সেট আপ করে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দেব। তারপর আমরা চলে যাব ইকুয়ালাইজার অ্যান্ড অ্যাম্পলিফায়ার অপশনে। জাস্ট আমার এই সেট আপটি কপি করে নিন। এটা সেট আপ দেওয়ার পর তারপর আমরা চলে যাব কনভার্ট স্টেরিও টু মোনো। এই অপশনে ঢুকে জাস্ট আপনারা এইখানে ক্লিক করবেন, তারপর অ্যাপ্লাই করে দিবেন। তারপর ওইখান থেকে আপনারা চলে যাবেন নর্মালাইজেশন অপশনে। জাস্ট এটা ক্লিক করে আপনাদের অডিওটি নর্মালাইজ করে নেবেন। তারপর উপরে দেখবেন সেভ অপশন, ওইখানে ক্লিক করে আপনি একটি রিনেম দিয়ে দিবেন। তারপর উপরে দেখবেন ফাইল ম্যানেজার, ওটাকে ক্লিক করে নিচের সেভ অপশনে ক্লিক করে জাস্ট সেভ করে দিবেন। ওকে, হয়ে গেল আপনার অডিও এডিট। আমি এভাবেই এডিট করি। এখন আপনাদেরকে শোনাই পরের অডিও।
আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ভয়েস রেকর্ড করবেন মোবাইলের মাধ্যমে।
এই ভিডিওতে আমি আপনাদের যেসব ফর্মুলাগুলো বললাম অডিও এডিটিংয়ের জন্য, যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার অডিওটি ক্লিন, ক্রিস্পি এবং সফট হয়ে যাবে, যা শুনে আপনি অবাক হতে বাধ্য হবেন। আপনার অডিওটি তো হয়ে গেল, কিন্তু আপনি যদি প্রপার স্ক্রিপ্ট না লিখতে পারেন আপনি কখনোই একটি সুন্দর অডিও সেট আপ করতে পারবেন না। তার জন্য আমার এই ভিডিওটি আপনাকে দেখতে হবে। আমি আপনাদের সাথে ওখানেই মিলব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।